আইটি সেক্টর, মিডিয়া বা সরকারি অফিসেও আজকাল অধিকাংশেরই কম্পিউটার বা ল্যাপটপে কাজ। কিন্তু ঘণ্টার পর ঘণ্টা স্ক্রিনে চোখ রেখে কাজ করলে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। এক নাগাড়ে স্ক্রিনে তাকিয়ে থাকলে চোখের ক্ষতি হতে পারে। আবার এগুলি সম্পূর্ণ এড়িয়ে চলাও সম্ভব নয়। তবে কয়েকটি সতর্কতা মেনে চললে চোখ সুস্থ রাখতে পারবেন আপনিও। জেনে নিন সেগুলি। চশমা বা চোখে বিশেষ কোনো সমস্যা না থাকলেও নিয়মিত চোখ পরীক্ষা করান। প্রতি বছর অন্তত একবার চোখ পরীক্ষা করান। তাহলে চোখের কোনো সমস্যা দেখা দিলে সহজেই ধরা পড়বে। স্ক্রিনের দিকে তাকিয়ে অনেকেই ৮ থেকে ৯ ঘণ্টা একটানা কাজ করেন। এটা করবেন না। মাঝে মধ্যে অন্তত কয়েক মিনিট করে বিরতি নিন এবং চোখে জলের ঝাপটা দিন। দীর্ঘক্ষণ স্ক্রিনে তাকিয়ে কাজ করলে চোখের ব্যায়াম জরুরি। টানা কাজ করার মাঝে বিরতি নিয়ে চোখ রোল করা, ফোকাস শিফটিংয়ের মতো চোখের সাধারণ ব্যায়ামগুলি করুন। রোদে বেরোনোর সময় যেমন সানগ্লাস পরা জরুরি, তেমনি স্ক্রিনে টানা কাজ করার সময়ও ইউভি প্রতিরোধক ভালো মানের চশমা ব্যবহার করুন। তাহলে সরাসরি স্ক্রিনের আলো চোখের ক্ষতি করতে পারবে না। একটানা স্ক্রিনে তাকিয়ে কাজ করলে অনেকেরই ড্রাই আইজের সমস্যা হতে পারে। তাই চোখ ব্যথা থেকে শুরু হয়ে চোখ শুষ্ক হয়ে যাওয়া এবং জল পড়ার সমস্যা হলে অবহেলা করবেন না। চিকিৎসকের পরামর্শ নিয়ে কাজে বসার আগে ও পরে I drop ব্যবহার করুন। চোখ সুস্থ রাখার সঙ্গে খাবারেরও বিশেষ যোগ রয়েছে। পুষ্টিগুণে সমৃদ্ধ সুষম খাবার খান। ডিম, দুধ, মাছ, মাংস সহ ফল ও সবজি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন।